জয় গুরু। শ্রী শ্রী অনুকূল ঠাকুরের লীলা কাহিনী আমার এই ক্ষুদ্র জ্ঞানে বিবরণ করাটাও খুব কঠিন, কেননা এক এক রূপে এক একভাবে শিক্ষা দিয়ে গেছেন। শ্রী শ্রী ঠাকুর বুঝিয়েছেন, যিনি বড় বড় চোর ডাকাত লুটেরেদের কেউ ভালো রাস্তায় ধর্মের পথে কীর্তন করাটাও শিখিয়েছেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সাহস যোগাবেন, আমি যেন আপনাদের কাছে ঠাকুরের জীবনী, ঠাকুর যে শিক্ষাটা মানুষকে দিয়ে গেছেন সেটা কিছুটা হলেও তুলে ধরতে পারি। ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। জয়গুরু। ঠাকুরের লীলার চতুর্থ পর্ব। দাঁড়ি। কীর্তন প্রচারের মাধ্যমে সৎসঙ্গ আন্দোলনের সূচনা। শতাব্দী পূর্বের ঘটনা। এই সময়ের মতো সে সময়ে অবসর বিনোদনের জন্য দর্শক শ্রুত বৈদ্যুতিন মাধ্যম ছিল না। সন্ধ্যের অন্ধকার নেমে এলে প্রবৃত্তিপরায়ণ মানুষেরা চুরি, ডাকাতি, রাহাজানি, নারী হরণ ইত্যাদির ন্যায় নিন্দিত কর্মে মেতে উঠত। জীবনপিয়াসী মানুষেরা কীর্তন করে অবসর বিনোদন করতেন। ঠাকুর নিজের ডিসপেন্সারির দায়িত্ব পরম সুহৃদ বন্ধুবর অনন্তনাথ রায়ের ওপর দিয়ে মনোনিবেশ করলেন মানুষের রোগের কারণের মূলোৎপাটন করতে কীর্তন আন্দোলনের মাধ্যমে। তৎকালীন হিমায়তপুর ও আশেপাশের গ্রামের বেশিরভাগ মানুষদের ছিল না কোনো নৈতিক শিক্ষা, ছিল না সদাসদ জ্ঞান, সত্যাধর্মী চিন্তা। প্রবৃত্তির প্রলোভনে পড়ে তারা চুরি, ডাকাতি, খুন, লুণ্ঠন, নারীহরণের মতো সত্তাবিরোধী অধর্ম করতে অভ্যস্ত হয়ে পড়েছিল। ঠাকুর মেলামেশা করতে শুরু করেন ওইসব সত্তাহিংস প্রবৃত্তি দুষ্ট লোকগুলোর সাথে, একেবারে বন্ধুর মতো। তারাও ঠাকুরকে দলে নিয়ে নেয়। চুরি করতে গেলে, নারী অপহরণ করতে গেলে ঠাকুরও সাথে যান। নানা কায়দা করে, নানা ফন্দি এঁটে, নানা গল্প ফেদে, মনে প্রেমের আগুন জ্বালিয়ে চতুর চূড়ামনি বানচাল করে দেয় ওদের সব পরিকল্পনা। ঠাকুরের সহজ সরল দরদি ব্যবহারের আকর্ষণে ওরাও ঠাকুরের সাথে গল্পগুজব করতে চলে আসে। আসতে শুরু করেন অভাবে পরিশ্রান্ত সাধারণ মানুষেরাও। ঠাকুর তাদের মন বুঝে, মনের অভাব বুঝে কখনো রামায়ণ, মহাভারতের গল্প বলতেন, কখনো হজরত রসুল, চৈতন্যদেব, কবির সাহেব, গুরু নানক, হুজুর মহারাজ, রামকৃষ্ণদেব, ঠাকুর হরনাথ প্রমুখ মনীষীদের জীবন ও বাণীর গল্প বলতেন। কখনো পাঠ করে শোনাতেন চৈতন্য চরিতামৃত, রামকৃষ্ণ কথামৃত, ঠাকুর হরনাথের কৃষ্ণলীলা, কুমারনাথের গীতা ইত্যাদি গ্রন্থরাজি থেকে। আলোচনা করতেন সৎনাম, সদ্গুরু, সৎসঙ্গের মহিমার কথা। বলতেন, সদ্গুরুই ভগবানের সাকার মূর্তি। তিনি যুগে যুগে নররূপে অবতীর্ণ হয়ে সাধুজনদের রক্ষা করেন, পাপীদের পরিত্রাণ করেন। তিনি নিজের শরীরকে নির্দেশ করে বলতেন, এটিই হল পরমপিতার আবাসস্থল। আমাদের সকলেরই উচিত সদ্গুরুর আদর্শে এই দেহটাকে ভগবানের মন্দির জ্ঞানে সদাচারে পুষ্ট করে, গীতার জ্ঞান মিশ্রিত ভক্তির সাহায্যে নিয়ত অভ্যাসে চঞ্চল মনকে স্থির করে প্রাণের স্বরূপ, আত্মার স্বরূপ উপলব্ধি করা।
এইভাবে জীবন বৃদ্ধির পথে এগিয়ে চলা, সকলকে জীবন বৃদ্ধির পথের সন্ধান দেওয়া, এই ভিন্ন জগতের প্রকৃত কল্যাণ করার আর কোনো পথ নেই। ওইসব তত্ত্বকথা আলাপ আলোচনার পর হাতে তালি দিয়ে হরিনাম সংকীর্তন শুরু করতেন। সমবেত সঙ্গী সাথীরাও অনুসরণ করতে শুরু করেন ঠাকুরকে। নতুন এক নেশায় পেয়ে যায় ওদের। এখন আর কাউকে ডাকতে হয় না। প্রেমাহুতের প্রেমের আকর্ষণে বিকেল হতে না হতেই চলে আসে সকলে, সাথে করে নিয়ে আসে নতুন কাউকে। ওদের আনন্দ বর্ধনের জন্য জোগাড় করে দেন খোল করতাল। আলাপ আলোচনার পর কীর্তন আনন্দে মেতে ওঠেন সঙ্গী সাথীদের নিয়ে। ক্রমে আহার নিদ্রা ভুলে দিবারাত্র চলতে থাকে তুমুল কীর্তন। গড়ে তোলেন কীর্তনের দল। হিমায়তপুর লাগোয়া বাজিতপুর স্টিমার ঘাটে জলপথ পরিবহনের একজন পদস্থ কর্মী ছিলেন শ্রী অতুল চন্দ্র ভট্টাচার্য। তিনি নেশা করতেন আর প্রায় প্রতিদিনই বাড়িতে গিয়ে স্ত্রীর সাথে অশান্তি করতেন। স্ত্রীকে ধরে মারতেন, আসবাবপত্র ভাঙচুর করতেন। অনুকূলচন্দ্র সুযোগ বুঝে তার মনোরাজ্যেও প্রবেশ করেন। তার সাথেও বন্ধুর মতো মিশে তার ওই বদভ্যাসগুলো হরণ করেন। অনুকূলের সংস্পর্শে এসে আমূল পরিবর্তন আসে অতুলচন্দ্রের জীবনে। ক্রমে সব বদভ্যাসগুলো ত্যাগ করেন। ঠাকুরের সান্নিধ্যে তিনি হয়ে ওঠেন এক নতুন মানুষ। নতুন এক নেশায় মত্ত হন তিনি। প্রতিদিন ঠাকুরের সঙ্গ লাভ করার জন্য উন্মুখ হয়ে থাকতেন। ওই সঙ্গসুধা তিনি বেশি দিন উপভোগ করতে পারলেন না। কর্তৃপক্ষ অন্যত্র বদলির আদেশ করেন। অবিলম্বে তাকে ঠাকুরের মতো দেব মানবের সঙ্গ ত্যাগ করে বাজিতপুর ছেড়ে চলে যেতে হবে ভেবে ব্যথিত হন। ব্যাকুল হয়ে ঠাকুরকে বলেন, বদলির চাকরির জন্য আপনার মতো দেবতাকে ছেড়ে অন্যত্র চলে যেতে হবে। এই বিরহ বেদনা আমি কিছুতেই সহ্য করতে পারব না। আপনি দয়া করে এমন কিছু উপদেশ আমাকে দিন, যাতে আমি আপনার সঙ্গসুধা লাভ করতে পারি। ঠাকুর তার কাতর প্রার্থনা শুনে, ভাই অতুল, সর্বপ্রথমে আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। সম্বোধনে সূচিত করে ইষ্টপথে চলার পাথেয় স্বরূপ পত্রাকারে কিছু উপদেশ লিখে দিয়েছিলেন। ওই উপদেশের বাণীগুলোই ছিল ঠাকুরের দেওয়া সহস্ত লিখিত সর্বপ্রথম উপদেশ। পরবর্তীকালে ওই উপদেশের বাণীগুলো শ্রী অতুল চন্দ্র ভট্টাচার্যের কাছ থেকে সংগ্রহ করে বিশিষ্ট সাধক সুরেশচন্দ্র মুখোপাধ্যায় সত্যানুসরণ শিরোনামে মুদ্রণ করে বিতরণ করলে ঠাকুর বলেছিলে, ওটা ছাপাবেন জানলে আরও কিছু লিখে দিতে পারতাম। সুরেশচন্দ্র মুখোপাধ্যায় সুযোগ বুঝে আরও কিছু লিখিয়ে নেন ঠাকুরকে দিয়ে। পরবর্তীকালে শ্রী অতুল চন্দ্র ভট্টাচার্য মহোদয় পরবর্তী উপদেশগুলোকে সংযুক্ত করে পূর্ণাঙ্গ সত্যানুসরণ প্রকাশ করেছিলেন। দাঁড়ি। বাল্যসাথী অনন্তনাথ রায়। শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গ আন্দোলনের ছিলেন প্রথম সেনাপতি ছিলেন কাশীপুরের বাল্যসাথী অনন্তনাথ রায়। 7 বছর বয়সে পিতৃহারা হওয়ার জন্য সপ্তম শ্রেণীর বেশি লেখাপড়া করতে পারেননি। মাত্র 16 বছর বয়সে ঠাকুরের বাড়ির সংলগ্ন হিমায়তপুরের ডাক বসন্ত কুমার চৌধুরীর কাছে কম্পাউন্ডারি শিখে তার ডাক্তারখানাতেই কম্পাউন্ডারি করতেন।
সেই সুবাদে দুজনের অন্তরঙ্গতা বেড়ে যায়। মাতৃদেবী অকালে বিদেহী হলে মুষড়ে পড়ে অনন্তনাথ। ঠাকুরের সঙ্গ সান্ত্বনা পেয়ে পুনরায় স্বাভাবিক জীবনের ছন্দে ফিরে আসেন। বন্ধুদের পাল্লায় পড়ে কুপথে পা বাড়াতে গেলেই আগলে রাখতেন ঠাকুর। মা দেহ রাখার 2 বছর পর বিয়ে করে সংসারী হন। 3 বছরের মাথায় স্ত্রী বিগত হন পুত্র সন্তান প্রসব করতে গিয়ে। ছেলেটিও 22 দিন পরে ইহলোক ত্যাগ করে। পরপর এতগুলো শোক পেয়ে ডাক্তারি ছেড়ে আধ্যাত্মিকতায় মন দেয়। ঠাকুর সাথে নিয়ে ঘোরেন, কীর্তন করেন, কিশোরী বৈরাগীর কীর্তনের আসরে সাথে করে নিয়ে যান। তাতে তার মন ভরে না। রংপুরে গিয়ে আপন ভগ্নিপতি রাধারমণ গোস্বামীর কাছ থেকে বৈষ্ণব মতে দীক্ষা নিয়ে মাঠের ধারে নিরিবিলি জায়গায় গাছপাতা দিয়ে তৈরি একটা সাধন কুটির নির্মাণ করে কঠোর সাধন ভজন করতে শুরু করেন। 5-6 দিন অন্তর একবার করে বের হয়ে নাম মাত্র ফলাহার সেরে আবার প্রবেশ করতেন সাধনগৃহে। সাধনা করতে করতে জ্যোতি দর্শন, শব্দ শ্রবণ, অদ্বৈত অনুভূতি লাভ করেও তিনি সন্তুষ্ট হতে পারেন না। নররূপী ভগবান তার চাই, তা যখন পাওয়াই গেল না, এই জীবন আর রাখবেন না, পরজন্মে নতুন করে সাধনা করে ভগবান লাভ করবেন। এই ভেবে ভগবানকে শেষবারের মতো স্মরণ করতে করতে এক বৃষ্টি পড়া রাতে সাধনগৃহের কড়িকাঠের সাথে কাপড়ের দড়ি বেঁধে প্রস্তুত হচ্ছেন গলায় ফাঁস লাগাবার জন্য। শ্রী শ্রী ঠাকুর তখন সঙ্গীদের নিয়ে বাড়িতে বসে আলাপ আলোচনা করছিলেন। হঠাৎ তার কি ভাবান্তর ঘটল, বারান্দা থেকে লাফ দিয়ে পড়ল মাটিতে। প্রবল বর্ষণ মাথায় নিয়ে সোজা দৌড়তে লাগলেন কাশীপুরের মাঠের দিকে, যেখানে অনন্তনাথের সাধনগৃহ অবস্থিত। সেখানে পৌঁছেই অবিরাম দরজায় আঘাত করতে করতে বলতে লাগলেন, অন্তা, অন্তা রে, দরজা খোল, বৃষ্টিতে ভিজে গেলাম। গলায় ফাঁস পড়তে উদ্যত অনন্তনাথ থমকে গেলেন। বললেন, তুমি কে, কেন এসেছো এখানে? শ্রী শ্রী ঠাকুর উত্তর দিলেন, ডাক্তার, আমি অনুকূল, তোমার বন্ধু। অনন্তনাথ বিরক্ত হয়ে রাগতস্বরে সাড়া দিয়ে বললেন, আমি তো তোমাকে ডাকিনি, ডেকেছি ভগবানকে। তুমি কেন এসেছ? বিরক্ত যতই হোক না কেন, স্মরণ করছেন তো ভগবানকে, আসন তো টলিয়েছেন ভগবানের। ভক্ত কল্পতরু ভগবান কি ভক্তের ডাকে সাড়া না দিয়ে তো পারে না। তাই তো বৃষ্টি মাথায় ঊর্ধ্বশ্বাসে ছুটে এসেছেন হিমায়তপুর থেকে কাশীপুরে ভক্তকে বাঁচাতে। আঘাতে আঘাতে ভেঙে ফেলেন দরজা। কিঙ্কর্তব্যবিমূঢ় চিত্রার্পিতের ন্যায় দণ্ডায়মান অনন্তনাথকে জড়িয়ে ধরে বলেন, আমি কি অপরাধ করেছি যে তুই আমাকে ফেলে রেখে চলে যাচ্ছিলি? তুই ভগবান ভগবান বলে পাগল, আর ভগবান যে তোর পেছনে পেছনে দৌড়ে বেড়াচ্ছে তা বুঝতে পারছিস না। তাই তো সেই বাল্যকাল থেকে যে ছায়াসঙ্গীর মতো আমাকে সবসময় রক্ষা করে চলেছে, সেই অন্তর্যামীকে আমি চিনতে পারলাম না। ধিক্কার দেয় নিজেকে, মাথা নিচু করে মুখ লুকোয়। ঠাকুর সাথে করে নিয়ে সমর্পণ করেন মায়ের শ্রীচরণে।
ঠাকুরের প্রশ্রয় তো ছিলই, এবার পেল জগন্মাতা মনমোহিনীর আশ্রয়। মা তাকে সন্তমতে দীক্ষা দিয়ে আপন করে নেন। দ্বিজত্ব লাভ করেন অনন্তনাথ। ঠাকুরের পরামর্শে আবার শুরু করেন ডাক্তারি। পসার জমতে থাকে। রাজকীয় সাজে তাকে সজ্জিত করেন। এখন আর পায়ে হেঁটে নয়, ঘোড়ায় চেপে রোগীর বাড়িতে যান। ঠাকুর নাম দিয়েছেন মহারাজ, সাধন জগতের মহারাজ, অনন্ত মহারাজ। ঠাকুরের সাথে কীর্তনও করেন। ভাবসমাধির সময় ঠাকুরের 84 প্রকারের আসন মুদ্রাদি প্রত্যক্ষ করে তিনি স্তম্ভিত হয়ে যান। গুরু পদে বরণ করেন ঠাকুরকে। দাঁড়ি। ভক্তবীর কিশোরীমোহন। শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গ আন্দোলনের দ্বিতীয় সেনাপতি ছিলেন প্রতাপপুরের মাঝিপাড়ার কেশবদাস বৈরাগীর ছেলে কিশোরীমোহন। 1287 সালের 14ই চৈত্র শনিবার দোল পূর্ণিমার দিন জন্ম। বয়সে ঠাকুরের চাইতে 7 বছরের বড়। পাবনা সদর হাসপাতালের কম্পাউন্ডারের চাকরি ছেড়ে বাড়িতে চিকিৎসালয় খুলেছেন। এলোপ্যাথি, হোমিওপ্যাথি দুই মতেই চিকিৎসা করেন। তার সাথে কিছুদিন যৌথভাবে ডাক্তারিও করেছেন। ভালো মন্দ সকলের সাথেই তার মেলামেশা। সাধন ভজনে বহুনৈষ্ঠিক। কখনো কর্তাব্জা, কখনো পঞ্চরসিক, কখনো বা বৈষ্ণবীয় শুদ্ধমতে সাধনা করেন। মেতে ওঠেন কীর্তনে। ভালোয় মন্দয় মেশানো এই বিচিত্র চরিত্রের মানুষটির সাথে অন্তরঙ্গভাবে মিশতে শুরু করেন ঠাকুর। কাশীপুর গ্রামের বাল্যবন্ধু অনন্তনাথ রায়কে সাথে নিয়ে কিশোরীমোহনের কীর্তনের আসরে যোগদান করতে শুরু করলে প্রাণবন্ত হয়ে ওঠে কীর্তন। ঠাকুরের আকর্ষণে কীর্তনে ক্রমশই ভিড় বাড়তে থাকে। মুকুন্দ ঘোষ, তরণী, খোকন, যদু পাল, হারান মিস্ত্রি প্রমুখরা হাততালি দিয়ে পদ্মার পাড়ে বসে প্রায়ই কীর্তন করত। ঠাকুর ওদের উৎসাহ দিতে গান লিখে দেন, ওদের দিয়েই লাউয়ের খোল দিয়ে একতারা বাদ্যযন্ত্র বানাবার ব্যবস্থা করেন। শিকারপুর থেকে খোল কিনে আনান, কীর্তনের একটা দল করে দেন। সেই দল দিয়ে নগর পরিক্রমা করাতেন, গৃহস্থদের বাড়িতে বাড়িতে কীর্তন করাতেন। ঠাকুরের আদেশে ওই দলটি গিয়েও কিশোরীমোহনের ডাক্তারখানার কীর্তন আঙিনায় তুমুল কীর্তন করতেন। কিশোরীমোহনের ডাক্তারখানার পরিসর এমন কিছু বড় ছিল না, 7-8 জন মিলে কীর্তন শুরু করত। ঠাকুর যেদিন কীর্তনে যোগ দিতেন, ঠাকুরের আকর্ষণে একের পর এক কীর্তনপ্রিয় ভক্তের দল কীর্তনে এসে যোগ দিত। কখনো কখনো সারা রাত ধরেও কীর্তন চলত। কীর্তন শেষ হলে দেখা যেত ঘরের আয়তনের তুলনায় বহুগুণ ভক্তের বহির্গমন, অর্থাৎ ভক্ত সংখ্যা বৃদ্ধির সাথে সমানুপাতিক হারে ঘরের আয়তনও বেড়ে যেত। ঠাকুরের অন্তরঙ্গ সান্নিধ্যে কিশোরীমোহন এখন অন্য মানুষ। ব্যাকুল হয়েছেন দীক্ষালাভের জন্য। কিশোরীমোহনের ভগ্নিপতি ছিলেন ঠাকুর হরনাথের ভক্ত। ভগ্নিপতির মুখে হরনাথ ঠাকুরের কথা শুনে আকৃষ্ট হন কিশোরীমোহন। হরনাথ ঠাকুরের কাছে দীক্ষা প্রার্থনা করলে হরনাথ ঠাকুর দীক্ষা না দিয়ে বলেন, তোমার বাড়ির কাছেই আছেন পরম গুরু, খুঁজে নাও।
বিফল মনোরথ নিয়ে ফিরে আসেন কিশোরীমোহন। কীর্তনের সাথে সাথে খুঁজতে থাকেন ঈপ্সিত গুরুকে। ঠাকুরের পরামর্শে গুরুর সন্ধানে নগর কীর্তন করতে শুরু করেন কিশোরীমোহন। হিমায়তপুর, নাজিরপুর, কাশীপুর পরিক্রমা করতে শুরু করেন কীর্তনদল নিয়ে। নাজিরপুর গ্রামে সম্ভ্রান্ত গৃহস্থ কীর্তন রসিক দুর্গানাথ সান্যালের বাস। তার পিতৃভূমি ফরিদপুর জেলার রাজবাড়ী মহকুমার অন্তর্গত সোনারপুর গ্রামে। পিতার নাম ছিল যাদবচন্দ্র সান্যাল। নাজিরপুর তার মামাবাড়ি। তিনি মাতুলালয়ে জন্মগ্রহণ করেন 1288 সনের 1 বৈশাখ। মাতামহের মাতা ব্যতীত আর কোনো সন্তান ছিল না, তাই তিনি মাতামহের উত্তরাধিকারী স্বরূপ নাজিরপুরেই বসবাস করতে থাকেন। তিনি কঠিন আমাশয় রোগ থেকে মুক্তি পেতে বাবা বৈদ্যনাথ ধামের বৈদ্যনাথ ধামে হত্যা দিলে স্বপ্নাদেশ পান। তদনুযায়ী হিমায়তপুর গিয়ে 1320 সনের ফাল্গুন মাসে মাতা মনমোহিনী দেবীর মাধ্যমে সৎমন্ত্রে দীক্ষা গ্রহণ করেন। তারও একটি কীর্তনদল আছে। চতুর চূড়ামণি অনুকূল তাকে গোপনে গিয়ে বলেন, দাদা, কিশোরী বৈরাগী আপনাদের গ্রামে এসে কীর্তনে মাতিয়ে দিয়ে গেল, আর আপনি চুপচাপ বসে থাকবেন, এর জবাব দেবেন না। যান, পাল্টা গেয়ে আসুন, ওদের ওপরে টেক্কা দেওয়া চাই। জয়গুরু। এবারের মতো ইতি করছি। সবাই আশীর্বাদ করবেন। পরবর্তী পর্বটি আপনাদের সামনে তুলে ধরতে পারি। ভালো থাকবেন সবাই।